Taskin বিশ্বকাপে খেলতে পারবেন কিনা নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। আজ জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের শেষ টি-20তে খেলেননি taskin আহমেদ। টসের সময় এই পেসারের না থাকার কারণ স্পষ্ট করেননি নাজমুল হোসেন শান্ত। পরে জানা যায়, চোটের কারণে আজ মাঠে নামতে পারেননি taskin। বিসিবির প্রধান চিকিৎসক দেবাশিস চৌধুরী জানান, taskin চতুর্থ ম্যাচে বোলিং করতে গিয়ে পাঁজরে কিছুটা ব্যথা অনুভব করেন। সেই ব্যথা আজ সকালেও ছিল, যে কারণে ম্যাচ খেলেননি এই পেসার। বর্তমানে taskin পর্যবেক্ষণে রয়েছেন। এই পেসারের চোট কতটা গুরুতর তা এখনও নিশ্চিতভাবে জানা যায়নি, কারণ তার স্ক্যান রিপোর্ট এখনও হাতে আসেনি। রিপোর্ট হাতে পেলে বিস্তারিত জানা যাবে। এদিকে আজ মিরপুরে গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন taskin। সেখানে তাকে প্রশ্ন করা হয়েছিল বিশ্বকাপে খেলতে পারবেন কিনা। জবাবে taskin বলেছেন, এখনই কোনো কিছু নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। টি-20 বিশ্বকাপের আগে taskinের এই চোট 2019 ওয়ানডে বিশ্বকাপের কথা মনে করিয়ে দেয়। সেবার চোটে পড়ে সেই মেগা টুর্নামেন্ট মিস করেছিলেন taskin। বড় আসরের আগে এমন চোট যেন taskinকে তাড়া করে বেড়ায়। ব্যাপারটা নিয়ে taskin নিজেকে কিছুটা অভাগা মনে করেন কি না, এমন প্রশ্নের উত্তরে হাসি মুখে taskin বলেছেন, একদমই না, আমি অনেক ভাগ্যবান। Sports desk, Focus TV.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।